তো চলো আজকে আমরা শিখে নেব খুব ইজি প্রসেসে JPG থেকে পিডিএফে কনভার্ট কী করে করব। তো চলো বন্ধুরা, আমরা চলে যাচ্ছি আমাদের কম্পিউটার স্ক্রিনে গিয়ে আমরা গুগল ক্রোমটাকে ওপেন করে নেব। এখানে সার্চ করব JPG to PDF, enter করে দেবো। প্রথম যে ইন্টারফেসটা আসবে সেটাতে ক্লিক করব। সিলেক্ট JPG image, এখানে ক্লিক করব। ক্লিক করে আমাদের ডেস্কটপে রাখা ইমেজটিকে আমরা সিলেক্ট করে নেব। কনভার্ট টু পিডিএফে ক্লিক করব। ডাউনলোড PDF, আমাদের PDF ফাইল রেডি হয়ে গেছে। তো এবার আমরা ফাইলটাকে ওপেন করে দেখে নেব। দেখো খুব ইজি প্রসেসে JPG থেকে পিডিএফে কনভার্ট হয়ে গেল। তো বন্ধুরা, এভাবেই তোমরা JPG থেকে পিডিএফে কনভার্ট করে নিতে পারবে খুব অল্প সময়ে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর আমার এই ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে দিবে নতুন নতুন এরকমই ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।